মোহতারাম হাজিরিন, দুনিয়ার মধ্যে যা করবে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং বান্দিদেরকে কিয়ামতের দিন তা দেখায়া দেবেন। এ মর্মে সূরাতুজ জিলজালের 7 এবং 8 নম্বর আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে আল্লাহ জানায়া দিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পার্থিব জীবনে কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে, কিয়ামতের দিন তা সে দেখতে পাবে। আর এই দুনিয়ার জীবনে কেউ যদি অনুপরিমাণ, যাররা পরিমাণ মন্দ কাজ করে, কিয়ামতের দিন তাও সে দেখতে পাবে।
মোহতারাম হাজিরিন, মানুষ বাড়ি হেফাজত করার জন্য, বাসা হেফাজত করার জন্য এগুলো শহরে বেশি থাকে,
সিসি ক্যামেরা সেট করে, দারোয়ান রাখে, দারোয়ান রাখার ব্যবস্থা করে। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দিদের জন্য কুদরতিভাবে সিসি ক্যামেরা সেট করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন,
কিরামান
কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
দুইজন সম্মানিত লেখক, তারা জানে তোমরা যা কিছু করো। এই জন্য কেউ যদি এরকম যুক্তি পেশ করে যে আমি যে সুদ খাইলাম, এটা তো পেটের মধ্যে আমার থাকবে না, সকালে খেলে বিকালে প্রস্রাব হয়ে পায়খানা হয়ে বের হয়ে যাবে, এরকম যুক্তি যদি কেউ দেয়, এবার শুনেন আল্লাহ কি বলেছেন,
ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা।
আমি সব কিছুই সংরক্ষণ করি, লিপিবদ্ধ করি, লেখে। এখন ফেরেশতা যে লিখেছে সেটাকে আপনি কি করবেন? দুনিয়ার জীবনে যারা আল্লাহর নাফরমানির মধ্যে ডুবেছিল, কিয়ামতের কঠিন ময়দানে এরা আল্লাহর আযাব থেকে বাঁচার উদ্দেশ্যে, জাহান্নামের আগুন থেকে
বাঁচার জন্য মিথ্যার আশ্রয় গ্রহণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের মুখের মধ্যে তালা ঝুলাইয়া দিবেন।
এ মর্মে আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা
আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
সেই দিন আমি তাদের মুখ সমূহের উপর মোহর লাগাই দেব।
তাদের হাতগুলো আমি আল্লাহর সঙ্গে কথা বলবে। হাতের পাঁচটা করে 10টা আঙ্গুল এক একটা মুখ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আর তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দিবে। পা দিয়ে কি ওয়াজ মাহফিলে গিয়েছিল নাকি গানের অনুষ্ঠানে গিয়েছিল? এই পা দিয়ে কি মসজিদে গিয়েছে নাকি গুনাহের মজলিসে গিয়েছে? আল্লাহর কাছে কিয়ামতের দিন বলে দিবে। সবকিছু প্রকাশ্য এবং গোপন সবকিছু আল্লাহ তাআলা জানেন।
ওয়াল্লাহু ইয়ালামু মা তুসিররুনা ওয়া মা তু'লিনুন।
তোমরা গোপনে কি করো আর প্রকাশ্যে কি করো সবকিছু জানেন কে? জোরে কোন, কে জানেন? আজকে।